অন্তঃসত্ত্বা হয়েও কর্তব্য পালনে নজির গড়লেন এক স্কুল শিক্ষিকা। গর্ভে সন্তান থাকার পরও কিনা আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে পরীক্ষা কেন্দ্রে গার্ড দিতে গিয়েছিলেন তিনি। তবে কিছুক্ষণ গার্ড দেবার পরে প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায় ওই শিক্ষিকার। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হসপিটালে। অসুস্থ ওই শিক্ষিকার নাম অর্পিতা মল্লিক, বাড়ি হুগলী জেলার চুঁচুড়া থানার অন্তর্গত খাদিনা মোড় এলাকার। বর্তমানে অন্তঃসত্ত্বা রয়েছেন তিনি, কিন্তু তারপরও ছুটি না নিয়ে আর পাঁচজন শিক্ষক শিক্ষিকার মতোই মাধ্যমিক পরীক্ষার গার্ড দিচ্ছিলেন তিনি। আর পরীক্ষার গার্ড দেওয়ার সময় হঠাৎ করেই প্রসব যন্ত্রণায় কাতরাতে থাকেন অর্পিতা মল্লিক নামে ওই শিক্ষিকা। রক্তক্ষরণও শুরু হয়ে যায় তার। এরপরে তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। চিকিৎসা করা হয় শিক্ষিকা অর্পিতা মল্লিকের।
কী অসুবিধা হচ্ছে আপনার?
কী অসুবিধা হচ্ছিল আপনার? মানে স্কুলের পরীক্ষা কি চালু হয়ে গেছিলো?
পরীক্ষা সবে শুরু হচ্ছিল, তার আগেই আমার বেদনা শুরু হয়েছে। আর তারপরে প্রেগনেন্সি চলছিল, হঠাৎ করে ব্লিডিং শুরু হয় আর আমাকে হাসপাতালে অ্যাডমিট হতে হয়।
আপনার কি স্কুলের থেকেই নিয়ে আসা হলো হসপিটালে?
হ্যাঁ, স্কুল থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে, আর একজন টিচার সাথে ছিলেন, উনি আমাকে অ্যাডমিট করিয়ে স্কুলে ফিরে গেছেন।
এখন কি হসপিটালে অ্যাডমিট করে নিয়েছেন?
হ্যাঁ, এখন ইউএসজির জন্য এখানে বসে আছি।
এখন শরীর শরীর শারীরিক অবস্থা কীরকম?
শরীর অবস্থা, পেটে যন্ত্রণাটা আছে, শরীরটা
আসার সাথে সাথে কি ট্রিটমেন্ট পেয়েছেন আপনি?
হ্যাঁ, সাথে সাথে ট্রিটমেন্ট পেয়েছি, ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
কোন স্কুল আপনার?
শিক্ষা মন্দির, চুঁচুড়া বালিকা শিক্ষা মন্দির।
শিক্ষা মন্দির ওই।
অন্তঃসত্ত্বা হওয়ার পরও নিজের দায়িত্ব পালন করতে একটুও পিছপা হননি শিক্ষিকা অর্পিতা মল্লিক। গর্ভে সন্তান নিয়ে পরীক্ষার হলে গার্ড দিচ্ছিলেন তিনি। অর্পিতা দেবীর এমন মানসিকতাকে কুর্নিশ জানিয়েছেন ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রে আসা সকল অভিভাবক।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর seven eight one one zero nine five four one nine অথবা যোগাযোগ করুন nine seven three three five seven two two four six এই নম্বরে।